রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ঈদুল ফিতরে নামাজের পরে খুতবা দিয়েছেন। রাসূলের ধারণা মহিলারাও ঈদের নামাজে আসতেন, আরব দেশে এখনও আসে। তো ভাবছেন যে মহিলারা আওয়াজ শুনে নেই, কারণ তখন তো আর ওখানে একটা হরন লাগানোর, সাউন্ড বক্স লাগানোর সিস্টেম ছিল না। এই জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে মহিলাদের এলাকায় গেছেন। গিয়ে বললেন যে এই আমার মা বোনেরা ও আমার মহিলা উম্মতেরা, তোমরা বেশি বেশি সদকা করো, কারণ আমি জাহান্নামে সংখ্যায় বেশি দেখি আসছি মহিলাদেরকে। মহিলারা ভয় পেয়ে গেছে, বললেন যে ইয়া রাসূলুল্লাহ, কী কারণ? বলে তোমাদের কারণ হইল তোমরা অকৃতজ্ঞ, কুফরি করো। কুফরি মানে ইমানের পরিপন্থী যে কুফরি, এটা নয়। আরবিতে কুফরির এক অর্থ হইল নাশকরি করা। তোমরা বেশি নাশকরি করো আর বেশি বেশি লানত করো। তো বললে যে ইয়া রাসূলুল্লাহ, আমরা কি নাশকরি করি? বলে স্বামীর নাশকরি করো। এটা বাস্তব কথাটাই বলে দিছেন যে তোমাদের মহিলাদের স্বভাব হইল একজন স্বামী সারা জীবন খুব ভালো, একদিন শুধু কোনো কারণে মানে সদের কথা বলছে যাওয়ার সময় আসতে মনে ছিল না, তো বলে যে ও জীবনে আমারটাই মনে থাকে না, সব ঠিক থাকে, তো একদিনে শুধু হয়তো এরকম বলে যে তোমরা একদিনের দুর্ব্যবহার বা একদিনের ভুলের কারণে তোমরা স্বামীর সারা জীবনের ভালো কাজগুলোকে অস্বীকার করে ফেলো। এটা তো বলতে পারতো যে সারা জীবনও তো ভালো করছেন, আজকে কেমনে এরকম হইল, এটা বলে না, বলে যে আপনি জীবনও আমার সাথে ভালো কাজ করেন। বলে এক কারণ। আর দুই দ্বিতীয় নম্বর কারণ হইল তোমরা বেশি বেশি তুকসির না লানা, তোমরা বেশি বেশি কিছু থেকে কিছু হইলেই গজবের ঠাডারে দেয়, লানত দেয়। এটা বাস্তব কথা। নিজের সন্তানকে দেয়, স্বামীরে দেয়, মা বাবারে দেয়। মা বাপ খোঁজখবর নিতে দেরি, একটু ফোন করে না তো ঠাডা গজবের দেওয়া শুরু করে। নিজের সন্তানরে একটু পড়তে বসে না কেন, তো গজবের দিয়ে দেয়, ঠাডারে দিয়ে দেয়। পরে তো এমন হয় যে সন্তানের আর অসুখ ভালো হয়, ডাক্তার বাটি খাওয়াইলে আর কাজ হয় না, কারণ মায়ের বদদোয়াটা এমন মুহূর্তে লাগিয়ে গেছে, এই সময় যদি দোয়া করতো দোয়াটা লেগে যেত কিন্তু। এই জন্য এখানে রাসূল কি বলছিলেন, তাসাদ্দাক না, ও আমার মহিলা উম্মতেরা, তোমরা বেশি বেশি সদকা করো। সেদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে ছিলেন। রাসূলের এই ওয়াজ শোনার পরে মহিলাদের অলঙ্কারাদি যা ছিল, নাকের, কানের, হাতের আংটি যা যা ছিল সব বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নিজের চাদর লম্বা করে ধরছেন আর সবাই দিতেছিল। তো এই জন্য যে জাহান্নাম থেকে বেঁচে যায়।